ওরে সুমিত্রার নয়নের তারা, নিয়ে যার রাম দুঃখ হারা। লক্ষণ আমার ছোট্ট ছেলে, মা ছাড়া জানে না, লক্ষণ যেন কাঁদে না বলে। আমার মা বলেছিল, ও যখন কাঁদবে মা মা বলে, তুলে দিবি রাম সীতার কোলে। যখন কাঁদবে মা মা বলে, তুলে দিবি রাম সীতার কোলে। লক্ষণ আমার ছোট্ট ছেলে, মা ছাড়া জানে না, দেখিস রাম। আমার ভাইকে মেরো না। শ্রীরামের কাতর বাক্য সেন নাহি রাখে, তীর বেগে ছুটে পড়ে যায় লক্ষণের বুকে। আহ দাদা, দাদা, লক্ষণ, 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 দাদা বলে ডাক। ওরে দাদা বলে তুই চুপ করে গেলি কেন? হনুমান, সুগ্রীব, রাবণ আমার ভাইকে মেরে ফেলেছে। রাবণকে ধরো, রাবণকে ধরো, রাবণকে ধরো। লক্ষণ কোথা গেলি ভাই রে লক্ষণ? ওরে কেন তুই মুদিলে নয়ন? আয়, কেন দিলি মোর ব্যথা? কোথা গেলি ভাই রে লক্ষণ? কেন তুই, কেন তুই মুদিলি নয়ন? কি বলে বলিব তোর মা যখন জিজ্ঞাসিবে, কি বলে বলিব?
কেন বনে এলি রে, আবার কেন ছেড়ে গেলি রে? ওরে কেন এলি, কেন এলি রামের সাথে, কেন ছেড়ে গেলি রে? যখন কাঁদিবে মাতা কোথারে লক্ষণ বলে, শিরে হানি করা ভাসিবে নয়ন জলে। কি বলে বলিব আমি মায়ের সে কেন দিলি মর ব্যথা, কেন দিলি? প্রতিশোধ। মামা পুত্র ইন্দ্রজিৎ বধের প্রতিশোধ নিলাম। লক্ষণ, তুমি আমার পুত্র মেঘনাথকে যেখানে পাঠিয়েছ তুমিও সেইখানে চলে যাও। তোমাকেও আমি ওই পথের প্রতীক করে ছাড়বো। এখন বিশ্রাম করে আসি, তারপর। সারথি, সারথি।
মহারাজ।
রথ ফেরাও। রামচন্দ্র বললেন, লক্ষণ, তুই মাটিতে শুয়ে আছিস কেন রে? রাবণ বধ করতে হবে, ওরে সীতা উদ্ধার করতে হবে, উঠে পড়, ওরে উঠে পড়। ওঠরে লক্ষণ বালারে বচন, ওরে সোনা রঙ্গ কেন ধুলাতে শয়ন। ওঠরে লক্ষণ বলারে বচন। পড়ে শক্তি চলো ডাকো দাদা বলে, পড়েছ শক্তি চলো ডাকো দাদা বলে, তাপি রঙ্গ আমার জুড়াবে এখন। ওঠরে লক্ষণ বলরে বাঁচন, সোনার অঙ্গ কেন ধুলাতে শয়ন। কি কুক্ষণে ছাড়িলাম অযোধ্যা, না শুনিলাম কেন জননীর বাধা। ঘরে হারাই পিতা, আমি ঘরে হারাই পিতা, বনে হারাই সীতা, রণক্ষেত্রে ভাই হারালাম এখন। ওঠরে লক্ষণ বলারে বচন, সোনার অঙ্গ কেন ধুলাতে শয়ন। আমি অযোধ্যা যাব না, অযোধ্যাতে গেলে জিজ্ঞাসিবে তোর মাতা, বলবে তুমি এলে রাম, আমার লক্ষণ রইল কোথা? অযোধ্যাতে। কি বলবো, কি বলে বলিব, কি বলে বলিব, তোর মাকে বুঝাইব, কেমন রাখিব দুঃখিনীর জীবন। ওঠরে লক্ষণ বলারে বচন, সোনার অঙ্গ কেন ধুলাতে শয়ন। দাদা বলে ডাক, দাদা বলে ডাক, দাদা বলে ডাক। আমার ভাই মারা গেছে, আমার ভাই মারা গেছে, লক্ষণ আমার নেই। বানর ভল্লুকগণ, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? লক্ষণের বুকে রাবণের শক্তিশেলটা ভিজে আছে, ওর বুক থেকে কেউ টেনে না, ও যদি শান্তিতে নিঃশ্বাসটা ত্যাগ করে। বড় বড় বীর টানাটানি করে, শেল কি টানবে কেউ নাড়াতে না পারে। বিশম্বর শক্তি ধরে রাম সেলে দিল টান, লক্ষণের বুক থেকে সেলটি উৎপাটন করলেন আপনি শ্রীরাম। লক্ষণের বুক থেকে রাম সেলটা টেনে নিয়ে ক্রোধের বশবর্তী হয়ে ছুঁড়ে ফেলে দিল। যেখানে ছুঁড়ে মেরেছিল সেখানে একটা পাথরের খণ্ড ছিল, সঙ্গে সঙ্গে বিস্ফোরণ, শক্তিশেল হয়ে গেল পাঁচ খণ্ড। পাঁচ খণ্ড শক্তিশেল বললেন, দয়াময়, লক্ষণের বুকে ছিলাম হয়ে একজন, আমরা এখন পাঁচজন হয়ে গেছি। পাঁচজন কোথায় থাকবো, কোথায় যাব? থাকার জায়গা যদি নির্বাচন না করে দাও, তোমার দয়াময় নামে কলঙ্ক হবে। রামচন্দ্র বললেন, পাঁচ খণ্ড শক্তিশেল পাঁচ জায়গায় থাকবি, চলে যা। প্রথম খণ্ড শক্তিশেল কোন কোন বড় ভাইয়ের বুকে, এখানে অনেক বড় ভাই আছেন, সবার বুকে নয়। রামচন্দ্র এখানে বিশ্লেষণ করলেন কোন কোন বড় ভাই, কোন বড় ভাই, যে বড় ভাই ছোট ভাইকে মানুষ করেছে, বাবা যেমন ছেলেকে মানুষ করে, এমন কোন দাদা আছে দেখবেন ছোট ভাইকে জন্মদিন খেটে লেখাপড়া শিখানা, বড় করা, প্যান্ট জামা পরানা, টিউশনির টাকা দেওয়া, মানে বাপের ভূমিকা করেছে। সেই ভাই যদি কোনোদিন দাদার কোলে মাথা রেখে মারা যায়, সেই বড় ভাই পাবে শক্তিশীলের আঘাত। আর দ্বিতীয় খণ্ড থাকবে বিধবা মায়ের বুকে, যে মায়ের স্বামী মারা যাবে, বৈধর্ম বেশ পরে যখন সে আয়নার কাছে গিয়ে দাঁড়াবে, তার খুব খারাপ লাগবে। স্বামীর সাজ না দেখতে পেয়ে ঘুরে ঘুরে কাঁদবে। শক্তিশীলের আঘাত।
তৃতীয় খণ্ড বন্দা মায়ের বুকে থাকবি, যে মায়ের সন্তান সন্ততি হয়নি, একটি পুত্রের জন্য মন মন্দিরে মাথা ঠুকে কাঁদে। কিছু কিছু অপরিবেশের মা লক্ষ্মী পাড়ায় বাস করে, তার ছেলে মেয়ে হয়নি, চোখের জলের সীমা নেই, আবার কাটা খেয়ে নুনের ছিটা দেয়। কিরকম বলে, আটকুড়ির মুখ দেখলে মহাপাপ, তার আরো খারাপ লাগবে শক্তি ছেলে রাখা। আর যারা এই শব্দটি আটকুড়িকে বলবে যে আটকুড়ি, এর পরের জন্মে কিন্তু গ্রন্থ বলছে ও কিন্তু ছেলে মেয়ের মুখ দেখতে পাবেন। একজনের দুঃখের ভাগী না হয়ে তাকে টিটকারি মারছে। হ্যাঁ, চতুর্থ খণ্ড থাকবে পুত্র হারা মায়ের বুকে, যে মায়ের সন্তান, যে মা সন্তানকে হারিয়ে ফেলেছে, মায়ের সামনে ছেলের মৃত্যু দেখেছে, সেই মা পুত্র শোকে মৃত্যুকাল পর্যন্ত কাঁদবে। আর শেষ খণ্ড থাকবি খেজুর গাছে, পাতায় পাতায় শিরায় শিরায় খেজুর কাঁটা, যার পায়ে খেজুর কাঁটা প্রবেশ করবে, 6 মাস 1 বছর পরে আবার সে কাঁটা বেরোবে। কিন্তু বৈশিষ্ট্য কি? বাম পায়ে ঢুকলে ডান পায়ে বেরোয়। এই জন্য তোকে আজ থেকে সবাই বলবে শেল কাঁটা। দাদা বলে ডাক, দাদা বলে ডাক, দাদা বলে ডাক। নেই, আমার ভাই মারা গেছে, ওগো, আমার ভাই মারা গেছে। যেই রামচন্দ্র বলেছে লক্ষণ মারা গেছে, সবাই তো বিশ্বাস করে নিল, সবাই বিশ্বাস করে নিল লক্ষণ মারা গেছে। কিন্তু রামচন্দ্রের দলে একজন থাকে, ধন্বন্তরীর পুত্র কবিরাজ সুষেণ বৈদ্য সঙ্গে ছিল। সে লক্ষণের নিরীক্ষণ করে দেখছে তার দেহটাকে। দেখতে দেখতে হঠাৎ হাতটা ধরে ফেললো, বুকের মধ্যে কান ঠেকিয়ে দেখে প্রভু।
কি?
প্রভু।
আর কি?
লক্ষণ তো বেঁচে আছে।
বেঁচে আছে?
হ্যাঁ, লক্ষণ মারা যায়নি, লক্ষণের শরীরে প্রাণ আছে। ও এখন মরবে না।
মরবে না?
না, সারা রাত্রি, সারা রাত্রি এর দেহের মধ্যে প্রাণ থাকবে, কিন্তু এর প্রাণ কখন বেরিয়ে যাবে জানেন? রাত্রি প্রভাত হয়ে যখন, রাত্রি প্রভাত হয়ে যখন সূর্য উদয় হবে, লক্ষণ আমাদেরকে ছেড়ে জন্মের মতো চলে যাবে। আচ্ছা সুষেণ, ওকে কি রাত্রের মধ্যে ছলে বলে কৌশলে বাঁচানো যেতে পারে না? পারে, বাঁচানো যেতে পারে। কিন্তু রঘুবীর, এত রাত্রে ঔষধ আপনি কোথায় পাবেন? কি বললে? লক্ষণ ঔষধে বাঁচবে? আমার ভাই ঔষধে বাঁচবে, তুমি না বলে বসে আছো কেন? ঔষধের নাম বলো, ঔষধ কোথায় আছে তুমি বলো। যেখানেই থাক, একে বাঁচাবার জন্য ঔষধ যেখানে যত দূরে থাক আমি যাব। রাত্রের মধ্যে ছুটে গিয়ে ঔষধ এনে লক্ষণকে আমি বাঁচাবো। তাড়াতাড়ি বলো, ঔষধের নাম কি, আছে কোথায়?
প্রভু।
রাত্রের মধ্যে আনতে হবে। আনবো, তাড়াতাড়ি বলো। তবে শুনুন প্রভু, গন্ধমাদন পর্বত সর্বলোকে জানি, ঔষধের নাম প্রভু বিশল্যকরণী।
গিরি
গিরি গন্ধমাদন পর্বত। গিরি গন্ধমাদন পর্বত প্রভু সর্বলোকে জানি, সেই দেশেতে পাওয়া যায় বিশল্যকরণী।
রাত্রের মধ্যে যদি এনে দিতে পারো রাজীব লোচন, আমি সবার সামনে কথা দিলাম বাঁচাবো লক্ষ্মণ। শুধু বিশল্যকরণী দরকার।
মানে রাত্রের মধ্যে?
হ্যাঁ।
আচ্ছা সুসেন।
প্রভু।
এখন তো হাতি নেই।
না।
ঘোড়া রথও নেই।
না, অযোধ্যা হলে থাকতো, এখানে তো বনে এসেছেন, কিছু নাই।
তাহলে হেঁটে হেঁটে যেতে হবে।
হ্যাঁ।
আচ্ছা সুসেন, আমি যদি হেঁটে হেঁটে, আমি যদি ছুটে ছুটে যাই, কত সময় লাগে? কত সময় লাগবে? সুসেন বলে, প্রভু, কর জুড়ে সুসেন কয়ে, শোন রঘুবর, পায়ে হেঁটে গেলে সময় লাগে 18 বছর। ও, সত্যি। রামচন্দ্র বলে, যাবে কে? আরে 18 বছরের পথ যাবে কে? তখন সুসেন বৈদ্য বলে, কে যাবে মানে? এখানে তো 64 লক্ষ ভক্ত আছে, মানে 20-25 হাজার নয়, 64 লক্ষ ভক্ত বানর, আর 30,000 আছে বড় বীর। এত বীরের মধ্যে লক্ষ্মণকে বাঁচাবার মতো কি একজনও কেউ নাই?